বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
SIR এর জন্য মনীন্দ্রনগর অঞ্চলে তৃণমূল কংগ্রেস বিশেষ ক্যাম্পের আয়োজন করল। SIR এ কোনো বৈধ ভোটারের নাম যেন তুলতে অসুবিধা না হয়, সেই জন্যই এই বিশেষ ক্যাম্প বলে জানান তৃণমূল নেতৃত্ব। স্থানীয় নেতৃত্বরা জানান, কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায়, সেই জন্যই এই বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। পাশাপাশি জানান, তৃণমূলের এই SIR ক্যাম্পকে কেন্দ্র করে এলাকায় উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। প্রতিদিন বহু মানুষ এসে নিজেদের নথিপত্র সংশোধন, ফর্ম পূরণ এবং পরামর্শ নেওয়ার সুবিধা পাচ্ছেন।
দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটা ঠিকই। এটা হচ্ছে পশ্চিমবাংলার মাটি, এখানকার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, লড়াকু নেত্রী। আন্দোলনের যে মূল কাণ্ডারি সে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা সৈনিক। আমরা সর্বতোভাবে সবসময় সাধারণ মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকব। তৃণমূল কংগ্রেস আমরা 98 সাল থেকে করছি। প্রথম দিন থেকে এখনো পর্যন্ত আমরা সমস্ত ধরনের, সমস্ত রকম, সমস্ত রাজনৈতিক দলের যত কর্মী আছে, যত মানুষ আছে, সকলের সঙ্গে আছে। আমরা এই রাজনীতি করতে গিয়ে, তৃণমূল করতে গিয়ে কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস আমরা দেখি না। আমাদের কাছে যারা আসে, যারা বিপদে আক্রান্ত হয়, বিপদে পড়ে, আমরা তাদের পাশে থাকি। সেই জন্য আমরা এইসব নিয়ে একদম ভয় পাই না। আমরা আগামী দিনে যে 26-এ নির্বাচন আসছে, সেই নির্বাচনে কত সিটে আমরা জিতবো সেইটা হচ্ছে আমাদের কাছে এখন প্রশ্ন। আমরা ব্যাপক হারে, ব্যাপকভাবে জিতবো। তার কারণটা হচ্ছে পশ্চিমবাংলার মানুষ শুধু ওই দিনটার জন্য অপেক্ষা করছে।
আজকে যে SIR নিয়ে মানুষের মধ্যে যে একটা ভিতরে একটা আতঙ্কের মধ্যে দিয়ে মানুষ যেভাবে দেখুন, সবাই দিন খেটে খাওয়া মানুষ, কেউ কাম কাজে যেতে পারছে না। কারণ কেন্দ্রীয় সরকার যেসব যেসব নিয়মটাকে বেঁধে দিয়েছে, কারণ দেখুন অনেকের জন্ম সার্টিফিকেটটা নেই। আজকে সবাই দিন খেটে খাওয়া মানুষ কাম কাজ বন্ধ করে দিয়ে কাগজ কলম, কাগজপত্রের দিকে ছুটে ছুটে বেড়াচ্ছে, সেভাবে কাগজপত্র সংগ্রহ করতে পারছে না। আমরা মনীন্দ্রনগর তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিস, এই পার্টি অফিসে আমরা সকাল থেকেই SIR এই ফর্ম ফিল আপ করছি এবং অলরেডি অনেক রাত অবধি, 12টা 1টা অবধি আমরা SIR এ কাজ করছি। আমরা বলেছি যে আপনারা কেউ আতঙ্কিত হবেন না, আমরা তৃণমূলের সৈনিক, মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, সর্বোপরি আমাদের Berhampore চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, উনি আমাদেরকে বলে দিয়েছেন যে প্রত্যেকটা সময় মানুষের পাশে থাকতে হবে, মানুষের পাশে থেকে SIR এর ফর্ম ফিল আপ করে দিতে হবে, যাতে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর এখানে মানুষ এসছে। অলরেডি আমরা 7 দিন থেকেই SIR এর ফর্ম ফিল আপ করছি। সবসময়ের জন্য আমাদের নেতা নাড়ুগোপাল মুখার্জি জন্য আমরা ব্লাড দিই। রাত বিরাতে আমাদেরকে কেউ কোনো মা মাতৃমাতে, কোনো বোন মাতৃমাতে ভর্তি হলে আমরা যদি আদেশ করেছেন মানুষের পাশে থাকতে হবে, আমরা মানুষের পাশে আমরা দিনরাত আসি। আমাদের কাছে এবং আমাদের কাছে দিনরাত বলে কিছু নেই, আমরা খবর পেলে আমরা মানুষের কাছে ছুটে চলে যাই। ঠিক আছে, আমার নাম রতন চক্রবর্তী, তৃণমূলের একজন সৈনিক হিসাবে আমি কাজ করি এবং সোশ্যাল ওয়ার্কার, সোশ্যালের কাজটা আমরা করি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.